দীর্ঘ দুই দশকের পর মিশরে চালু হয়েছে বিশ্বের বৃহৎ প্রত্নতাত্ত্বিক জাদুঘর। গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম নামের ওই জাদুঘরটি মিশরে অবস্থিত গিজার পিরামিডের পাশেই নির্মাণ করা হয়েছে। প্রকল্পটি শুরু হয়েছিল ১৯৯২ সালে হুসনি মুবারকের আমলে। তবে নির্মাণ কাজ শুরু হয় ২০০৫ সালে। দীর্ঘ সময় ধরে নানা প্রতিবন্ধকতা, আর্থিক সংকট, আরব বসন্ত, করোনা মহামারী অতিক্রম করে অবশেষে মিশরীয়দের স্বপ্নের জাদুঘরটি বাস্তব রূপ পেল। এতে ব্যয় হয়েছে ১০০ কোটি মার্কিন ডলার। গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়ামকে বলা হচ্ছে প্রাচীন মিশরীয় সভ্যতার স্থায়িত্ব ও মহিমার প্রতীক। জাদুঘরটি ২.৫৮ লক্ষ বর্গফুট জায়গা জুড়ে তৈরি, যা প্রায় ৭০টি ফুটবল খেলার মাঠের সমান। এই জাদুঘরে মিশরের প্রাক বংশীয় যুগ থেকে কপটিক যুগ পর্যন্ত প্রায় ১ লক্ষ প্রত্নবস্তু সংরক্ষিত আছে, যার মধ্যে রয়েছে ৩,২০০ পুরানো মিশরীয় দ্বিতীয় ৮৩ টন ওজনের বিশাল মূর্তি এবং খুফু ফেরাউনের ৪,৫০০ বছরের পুরানো রাজকীয় নৌকা, যিনি গিজার বিখ্যাত পিরামিড নির্মাণের জন্য পরিচিত। জাদুঘরের প্রধান নির্বাহী আহমেদ গুনেম জানান, এখানে উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যাতে মিক্সড রিয়েলিটি ও মাল্টিমিডিয়া প্রদর্শনের মাধ্যমে প্রাচীন ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে আকর্ষণীয় করে তোলে।